অনেকে বলে, মক্কার কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে তিনি চলে যাচ্ছেন। নয়, মক্কার কাফেরদেরকে সৃষ্টি করেছেন কে? আবার মুমিনদেরকে সৃষ্টি করেছেন কে? জীবন দেয় কে? মৃত্যু দেয় কে? সবগুলো যদি আল্লাহ হয়, তো মক্কার কাফেররা আল্লাহর হাবিবকে কষ্ট দিচ্ছে, আল্লাহ চাইলে মুহূর্তে মেরে ফেলতে পারতেন না? পারতেন, তিনি মারেন নাই। কারণ আমার আল্লাহ চাচ্ছেন এই ঘটনাবলীর মাধ্যমে আমি আমার হাবিবকে এই মক্কা থেকে মদিনায় নিয়ে যাব এবং মদিনা থেকে ইসলামী হুকুমত কায়েম করব। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ফল খাবে, এটা আল্লাহ জানে কিনা? জানার পরেও আল্লাহ বললেন, হে আদম, এই গাছের আশেপাশে যাইও না, এই ফল খাইও না। আদম খেয়েছেন, ওনাকে একটা হেকমতের মাধ্যমে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। কিরে, আল্লাহ আপনি জানেন আদম ফল খাবে, আপনি জানেন ওনারা এরকম করবে। আমার আল্লাহ বলে, আরে আদমকে যদি আমি এই পদ্ধতিতে যদি পৃথিবীতে না নামাই, আমি যার জন্য পৃথিবী সৃষ্টি করলাম, আমার হাবিব, ওনাকে পৃথিবীতে কেমনে পাঠাবো? আমার হাবিবকে পৃথিবীতে পাঠানোর জন্য আদমের মাধ্যমে একটা কৌশল অবলম্বন করলাম। হেকমত। আমার নবীর ঘরের চতুর্পাশে কাফেররা ঘেরাও করে রাখলো, আমার নবীকে শহীদ করবে। কারণ আবু জাহেল ঘোষণা দিয়েছেন, আমার নবীকে হত্যা করতে পারলেই 100 উট পুরস্কার দেওয়া হবে। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। কাফেররা দাঁড়িয়ে আছেন আমার নবীর দিকে, আমার নবীর ঘরে আক্রমণ করবে, ঘর থেকে বের হলে হামলা করবে। আমার নবী সিদ্দিক আকবরকে সাথে নিয়ে কাফেরদের পাশ দিয়ে হেঁটে চলে গেলেন। কাফেররা তাকায় আছে, কিন্তু কিচ্ছু দেখে নাই। সুবহানাল্লাহ। এই যে বলা হচ্ছে সানিয়াসনাইন, দুইয়ের মধ্যে দ্বিতীয়, তারা দুইজন, ইয হুমা ফিল গর, যখন তারা গর্তের মধ্যে অবস্থান করছিলেন, তখন তাদের দুইজনের মধ্যে দ্বিতীয়। এখন দুইয়ের মধ্যে দ্বিতীয় কে? ওখানে আমার নবী এবং সিদ্দিক আকবর ছাড়া আর কেউ নাই। তখন দুইয়ের মধ্যে দ্বিতীয় হয়তো সিদ্দিক আকবর হবে, হয়তো আমার নবী হবে। দুইজনের মধ্যে প্রথম হয়তো সিদ্দিক আকবর হবে অথবা আমার নবী হবে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরগণ দুই ভাগ হয়ে গেলেন। এক পক্ষের মুফাসসিরগণ বলতেছেন, দুইজনের মধ্যে প্রথম হচ্ছেন আমার নবী, দ্বিতীয় জন হচ্ছেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তিনি প্রথম কেমনে? সৃষ্টির দিক দিয়ে আল্লাহ যখন সমস্ত কুল কায়নাত সৃষ্টি করতেছেন, সৃষ্টি করার দিক দিয়ে সর্বপ্রথম আল্লাহ আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। নবুয়ত দেওয়ার দিক দিয়ে আল্লাহ পাক প্রথম আমার নবীকে নবুয়ত দিয়েছেন। এই দিক দিয়ে আমার নবী প্রথম। সুপারিশ করার দিক দিয়ে আমার নবী প্রথম সুপারিশ করবেন, এই দিক দিয়ে আমার নবী প্রথম। জান্নাতে ঢুকার দিক দিয়ে আমার নবী প্রথম ঢুকবেন, সেই দিক দিয়ে আমার নবী প্রথম। কবরে যখন ঢুকা হবে, ঢুকার পর প্রথম যার সাথে সাক্ষাৎ হবে তিনিই আমার নবী, সেদিক দিয়েও আমার নবী প্রথম। এভাবে প্রত্যেকটা দৃষ্টিকোণে আমার নবী প্রথম। আবার আরেক মুফাসসিরগণ বলতেছেন, এখানে আমার নবী প্রথম নয়, আমার নবী দ্বিতীয়। প্রথম হচ্ছেন সিদ্দিক আকবর। এক দৃষ্টিকোণে আমার নবী প্রথম, আরেক দৃষ্টিকোণে সিদ্দিক আকবর প্রথম। বলা হচ্ছে প্রথম কোন ধরনের? প্রথম জন দ্বিতীয় জনকে বলতেছেন, ভয় পেও না। এখন প্রথম যদি সিদ্দিক আকবর হয়, দ্বিতীয় আমার নবী, এটা কেমনে? তখন মুফাসসিরিনে কেরাম এটা ব্যাখ্যা করে দিচ্ছেন, সিদ্দিক আকবর প্রথম কিভাবে? প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করার দিক দিয়ে সিদ্দিক আকবর প্রথম। যখন জিজ্ঞেস করা হয়, এই যুদ্ধের ময়দানে সরঞ্জামের প্রয়োজন, তোমাদের কে কে আমার জন্য সম্পদ দিতে প্রস্তুত? প্রত্যেক সাহাবীর আগে সিদ্দিক আকবর হাত তুলে দিলেন, ওই দিক দিয়ে তিনি প্রথম। কে কে রোজা রাখছো? সিদ্দিক আকবর হাত তুললেন, উনি প্রথম। কে কে মিসকিনকে খাবার দিয়েছো? সিদ্দিক আকবর হাত তুললেন, আমি প্রথম। কে কে জানাজা পড়ছো? সিদ্দিক আকবর হাত তুললেন, আমি প্রথম। কে কে অসুস্থ ব্যক্তিকে সেবা করেছো? সিদ্দিক আকবর হাত তুললেন, আমি প্রথম। যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম সমস্ত সম্পদ দিয়ে দিচ্ছেন, ঘরের মধ্যে কিছু রেখে আসছেন, কিছু দিয়ে দিচ্ছেন, অনেকে সব দিয়ে দিচ্ছেন। তখন সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করা হলো, এ আবু বকর সিদ্দিক, তুমি আমার জন্য কি এনেছো? বলেন, সমস্ত সম্পদ নিয়ে এসেছি। ঘরের মধ্যে কি রেখেছো? ঘরে আমার কোনো সম্পদ রাখি নাই, আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। এই দিক দিয়ে তিনি প্রথম। হিজরতে যাওয়ার সময় কোন সাহাবীকে নেন নাই, একমাত্র সিদ্দিক আকবরকে সাথে নিয়েছেন। এই দিক দিয়ে তিনি প্রথম। গর্তের মধ্যে ঢুকার দিক দিয়ে আমার নবীকে আগে ঢুকতে দেন নাই, সিদ্দিক আকবর আগে ঢুকলেন, এই দিক দিয়ে তিনি প্রথম। আমার নবী যে রওজা শরীফের মধ্যে আরাম ফরমাচ্ছেন, দুইজন সাহাবী ওনার পাশে স্থান পেয়েছেন, একজন সিদ্দিক আকবর, আরেকজন ফারুক আজম। দুইজনের মধ্যে প্রথম যিনি আমার নবীর সাথে মিলিত হয়েছেন তিনি আবু বকর সিদ্দিক। এই দিক দিয়ে তিনি প্রথম।